বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়।
হরে কৃষ্ণ। আজকে চলে আসলাম জগন্নাথ বাড়ি। এখানে রথ উৎসব উদযাপন করা হয়েছিল, সেই রথের উপলক্ষে আজকে একটা jatrapala আয়োজন করা হয়েছে। চলুন রথ বাড়িতে প্রবেশ করি, এখানে গিয়ে দেখি আজকে কি jatrapala হচ্ছে। আমার সাথে চলুন। আজকে jatrapala হচ্ছে কবি জয়দেব। তো কবি জয়দেবের jatrapala আজকে আমরা দেখতে যাব। তো চলুন আমার সাথে থাকুন। যাত্রা অলমোস্ট শুরু হয়ে গেছে, আমি এখন প্রবেশ করছি।
সারা জীবন দেবতার মন্দিরে ধর্মের নামে অনেক পাঠা বলি দিয়েছো, ফল কি হলো বলো দেখি? জীবনে কখনো শান্তি পেয়েছো? কংসের মতো পশুরাও দেবতার সন্তান, তাদের হত্যায় দেবতা কখনো সন্তুষ্ট হয় না। কি করবো দাদাবাবু? হাতের খাড়া ফেলে দাও আর মুখে বলো হরি বল, হরি বল। বলে দিচ্ছি, এমনি করে ধ্বংস করবে। এ হচ্ছে সকলেই জয়দেবের অনুপ্রেরণা। আমি তোমাকে অনেকদিন সাবধান করেছি।
আমি এখন স্টেজের পেছনে আছি। যেসব অ্যাক্টার্স এই যাত্রাতে অভিনয় করবেন তারা সেজেগুজে সব পিছনে ব্যাক স্টেজে আছে, দেখে নিন।
কিন্তু এটাই তো তৈরি করবে। একজন বৈষ্ণব সে তরি তুলে দিয়েছে। অপদার্থ যাও যাও, তুমি এখনই বলি জোগাড় করো, মায়ের পুজো বলিহীন হবে না। যদি বলি জোগাড় করতে না পারো, তাদেরকে যাতে মহারাজ, শোনো, অবিলম্বে সৈন্যকে ওই জয়দেবকে বন্দী করে আসো। যদি সে আসতে না চায়, তাকে বেঁধে নিয়ে আসবে। সব অনর্থের মূল হচ্ছে ওই বারে। তাকে যদি তুমি দমন করতে না পারো, বৃথাই তুমি রাজা লক্ষণ সেন, বৃথাই তোমার এই রাজত্বে। আমি
দেখা যদি না দিবে আমারে, প্রাণ দানে যাত না করিব শীতল। আমি আজি মূর্খ, আমি নিতান্ত অজ্ঞান, সংসারের সর্ব আশীর্বাদ সর্বস্থানে ভাষা ধর্মিতা।
আবার তুই এখানে এসেছিস? বেরো,
বেরো বলছি, নইলে তোর আজ আমি
যাও যাও
আমরা দরজা নয় বলছি।
মাতু,
জানো না তোমার বাবা ঋণী তোমার কাছে, তাই এই বাড়িটা আমি ওই নিলামে কিনে নিয়েছি।
বলো বলো
সুরসুর করে এ বাড়ি থেকে তোকে বেরিয়ে যেতে হবে। খবরদার, খবরদার এই একদম বাজে কথা বলবে না বলে, তাহলে তোমার মেয়ের আমি আরে যাও যাও।
আজ থেকে আকাশের নিচে তোমার ঘর, দিগন্ত বিস্তৃত মাঠ আজ থেকে তোমার সরসজ্জা।
ভগবান জগন্নাথ দেবের বিশেষ প্রসাদ পেলাম আমি। তো এই প্রসাদ খুব ভাগ্যবান ছাড়া পাওয়া যায় না। তো আজকে আমি
এই মোর ধ্যানের দেবতা, মরি মরি দুনয়নে ধারা বহে যায়। গোবিন্দ গোবিন্দ বলি কত কণ্ঠে ঘন ঘন ডাকে। অনেক দাঁড়াও ধ্যানের দেবতা, আমি আমি যাব তব সাথে। বাবা, বাবা, চলে গেল। যার অনুসন্ধানে আমরা এসেছি। দেখছো না বাবা, ওই ব্রাহ্মণ যুবক হা গোবিন্দ হা গোবিন্দ বলছে, কেমন কাঁদিতে কাঁদিতে চলেছে। বাবা, বাবা তুমি শীঘ্র যাও বাবা, কাঁদিতে চলে যাবে।
আমার পেছনে আছে যাত্রা দলের মেকআপ আর্টিস্ট ম্যান।
ব্যাকস্টেজে আমার পেছনে আছেন একজন খুদে অ্যাক্ট্রেস, আপনাকে দেখাই। হ্যালো,
কুমার কিশোরের সঙ্গে বিবাহ দেব।
ভৈরব আনন্দ।
বইটার নাম হচ্ছে ভক্ত কবি জয়দেব।
আচ্ছা, তো আমি এখন বর্তমানে পেয়ে গেছি ভক্ত কবি জয়দেব যাত্রাপালার একজন বিশিষ্ট ক্যারেক্টার ভৈরব আনন্দ। তো দেখুন ভৈরব আনন্দ, উনি এখন ব্যাক স্টেজে দাঁড়িয়ে আছেন।
যুবরাজ চলে গেছে, এখন এখন তুমি হচ্ছে রাজ্যের উত্তরাধিকারী। তোমার সঙ্গে তার বিবাহ।
20 বছর ধরে তোকে নগরে নগরে, দেশে দেশে, পল্লীতে পল্লীতে অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কেউ তো সংবাদ দিতে পারলো না রে।
তুমি আর আমার দাদা নও, তুমি খুনি। আমার হাতে যদি এই মুহূর্তে একটা কলম থাকতো, আর আমার শুনে যাও, তোমার হাতে তোমার অত্যাচারে যদি বঙ্কিমচন্দ্রের একটা কেস উত্তীর্ণ হয়, আমি তোমাকে মরিয়ে দেবো।
তোমাকে যেতে বাধা দিল। হ্যাঁ মহারাজ, তুমি তাকে হত্যা করতে পারলে না। হত্যা করতে চেষ্টা করেছিলাম, কিন্তু বাধা দিল জয়দেব গোস্বামী। কোথায় কোথায় সেই উন্মাদ জয়দেব? আসছে। কোথায় সেই জয়দেব গোস্বামী? আসছে।
জয়দেব সম্মুখে তোমার, হে রাজু, একই নির্যাতন, কোন দোষে অশান্তির দাবানল জ্বালাইলে শান্তিময় কুটির আমার?
কোন দোষে?
আমি অভাজন পূজা করি বৈষ্ণবের চরণ। হে দিবান করিহে বিরতি, দেহ ফিরে
এই উন্মাদ বৈষ্ণবের গুরু।
নহি নহি আমি বৈষ্ণবের গুরু, আমি দিন বৈষ্ণবের কারণে রেণু। দ্বিজবর আমারে বিশ্বাস করো, প্রাণ নাহি করি অপরের অনিষ্ট সাধন। তুমি শাক্ত হোক শৈব হোক, মোর কাছে নরমাত্র ভক্তির ভাজন।
আরে আরে উন্মাদ ব্রাহ্মণ, পুনঃ পুনরায় আদেশ, বড় অবহেলা। মম রাজ্যে পরিবার, মম ধর্মে এত হোক কেন? শোনো শোনো, তোমার ওই শাক্ত ধর্মে নিরন্তর করেছে আঘাত, তাই এতখানি বক্ষ রক্তে ধৌত হবে তব।
পিতা, এ কি নৃশংস অত্যাচার!
ধর্মের নামে ভণ্ডামি ভগবান যদি সহ্য করে, আমি করবো না। তুমি কি করবে উন্মাদ যুবক? আমি বিদ্রোহ করবো। আমি তোর বাহু দুটো ছেদন করে দেবো। আমি বল্লাল সেনের পৌত্র, তোমার মতো সহস্র শিকারের সাধ্য হবে না আমার কেশের স্পর্শ। পিতার সঙ্গে পুত্রের কথা হচ্ছে, তার মধ্যে সিগালের দল কথা কয় কোন সাহসে?
তুমি একটা অপদার্থ, তুমি একটা পশু, তাই তোমাকে হত্যা করাই একমাত্র বিধি।
সে সময় পরও পাবেন পিতা। আসুন ব্রাহ্মণ। না, ব্রাহ্মণের মুক্তি নেই। কেন? বলি পশু অপমানিত বলে
তাদের মুখের ঘাড় চামড়া তুলে দেবো।
গোবিন্দকে না পাওয়া পর্যন্ত আমি এই জলগ্রহণ করবো না।
এখনো কি তুমি হরিনাম ছাড়বে না? ভবানী, বসন আয়, যা কথা নিয়ে আয়। আগামী ফাল্গুনের তিথিতে আমার সিদ্ধি লাভ হ্যাঁ, হয়েছিল।
সিদ্ধি লাভ হয়েছিল?
আমার সিদ্ধি লাভের দিন একটা সন্তান সর্প আঘাতে প্রাণ দিল। দেশে দেশে ঘুরতে লাগলাম, কিন্তু কিছুতেই আমার শরীর শান্তি হলো না।
যদি গোবিন্দকে পাওয়া যায়, কিসের ধন কিসের মা, কিবা ছাড় রক্ত পরিচয়। হরের নাম হরের নাম হরের নাম কেবলম গলম নস্তেব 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 গতিরন্যথা।
আমি তোমাকে শেষবার বলছি, হরিনাম তুমি পরিত্যাগ করবে কিনা?
আর কতবার বলবো?
আমি তোমার জিহ্বা কর্তন করবো,
তাহলে হরিনামের মহিমায় আমার আবার নতুন জিহ্বা গজাবে।
আমি তোমার মুন্ডু ছেদ করবো,
তাহলে আমার মুন্ড ছিঁড়িয়ে আমার হরিনাম করবে।
তোমার ওই দেহটাকে কেটে কেটে টুকরো করে আমি কুকুর দিয়ে খাওয়াবো।
ওই কুকুরের মুখে আমি হরিনাম করবো।
তাই হ্যাঁ তোমার ব্রাহ্মণ,
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
ভবানী, সত্য সকাল সন্ধ্যায় ওকে এইভাবে নির্মম ভাবে কষাঘাত করবে।
মরে যাবে যে।
মরুক, তাতে তোর কি বিন্দু মাত্র দয়া দেখালে তোর প্রাণদণ্ড হবে, প্রাণদণ্ড।
গোবিন্দ দেখা তুই পাবে।
ঠিক আছে, তুমি অযাচিত বন্ধু, তোমার মুখে
কালো জমা রেখেছে।
তোমাকে মঙ্গল ছাড়া অমঙ্গল চায় না।
কোনো ধর্ম মানি না রে ভাই।
কোনো ধর্ম নেই যেখানে ঠাকুর দেবতার নাম থাকবে না।
আছে, সেই ধর্মের নাম দেশ সেবা। না না সেবা।
তাহলে তুমি আমাকে সেই মন্ত্রে দীক্ষা দাও।
আয় ভাই, একটা কথা বলে রাখি ভাই, প্রাণাঞ্জয় অস্ত্র তুই কখনো ত্যাগ করবি না, মনে রাখবি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গাদপি গরীয়সী। সৈন্য পালিয়ে গেছে, অস্ত্রাগার লুণ্ঠন হয়েছে। আজ থেকে তুমি হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি। আর
কেমন তো খেয়ে নিয়েছে কেন? কি চায় তারা? সে তার শুধু জয়দেবকে চায়।
তাকে তুমি স্বৈরাশাসনের অধিকার দিয়েছো।
আমার কর্মচারীদের পরিচয় আমি জানি না, তুমি জানো রানী?
আমি জানি। কে তুমি?
আমি বাংলার রাজকুমার, তুমি কে?
আমি কলিঙ্গ রাজকুমারী।
তুমি কি আমায় কিছু বলতে চাও?
না, কিছু না, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
কথা নেই যদি তাহলে আমাকে এখানে ডেকে আনলে কেন?
কই না তো, আমি তোমাকে ডেকে আনিনি। তাছাড়া যাকে তাকে ডেকে আনার ফুরসত আমার নেই।
তার অর্থ?
অর্থ অতি স্পষ্ট, তুমি এখনই এই গৃহ ত্যাগ করো, নতুবা পিতা যদি দেখে তুমি এই গৃহে প্রবেশ করেছো, তাহলে এখন আমার গঙ্গা স্নান করতে হবে।
আমি যদি এতই অস্পৃশ্যা, তাহলে আমাকে বিবাহ করবার জন্য এত নেচে উঠেছিলে কেন?
কিন্তু তা নয় কুমার, নারীরা শুধুমাত্র রূপে বলে না, গুণের প্রয়োজন আছে। আর কুমার, তোমার কাছে শুধু রূপ আছে, কোনো গুণ নেই।
নারী,
আর আমি, আমার যেরকম রূপও আছে সেরকম গুণও আছে।
নারী
কুমার, তুমি এখনই বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। তুমি হলে আমার পরম শত্রু, তুমি এখনই বেরিয়ে যাও এখান থেকে।
বটে, যাক, এতদিনে আমি নিশ্চিন্ত। মনে বড় অশান্তি ছিল যে পিতার প্রতিশ্রুতি আমি কিছুই করতে পারছি না। নিজের স্বার্থের জন্য একটা নারী। বিদায় রাজকুমারী, বিদায়।
যা আপদ গেছে, আজ খুব শিক্ষা দিয়েছি, কিন্তু কিন্তু আমার মনটা কেন যেতে হবে? আমাকে আমার মনের মধ্যে ওই কুমারের জন্য না, এ হয় না, হতে পারে না। আমি
তবে রে ছুরি, তোর পকেটে থেকে এত, তবে তুই আমাকে ছেড়ে ওই কুমারের সঙ্গে বসেছিস? আর তোর সঙ্গে আমার বলবে না। দে আমার পুতুল দে বলছি, আমার পুতুল।
না, আমি দেবো না।
পুতুল দে কথা কর।
না, আমি কিছুতেই দেবো না।
কিছুতেই না। এই, তুমি চুপ করো তোমার, তুমি আর কিছু বলো না। এখনই যে সর্বনাশ হবে। গুরুদেব শুনতে পেলে সমস্ত কিছু ভেঙে চুরমার করবে।
দেখি কার মূর্তি? ভগবান শ্রীকৃষ্ণের। আশ্চর্য, সারা বাংলা থেকে ভগবান শ্রীকৃষ্ণ তার মাত্র বীরের জন্য লুকিয়ে দিয়ে যায়, আর আমার কন্যা হয়ে আমার চিরশত্রুর বিগ্রহ আমারই ঘরে। তোর শাস্তি হবে পরে, আগে অসৎ। আমি দেখতে চাই সেই রক্তের। আমার চির শত্রুর যা তুই করছিস তোমরা
বুঝতে পেরেছি, তুই তাহলে ওর কাছে এই বিগ্রহ লুকিয়ে রেখেছিস।
এই দুটোকে শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে নিয়ে যা। আমি বৈষ্ণব শুদ্ধ উপড়ে ফেলবো।
বাবা, আপনি পিতাকে হারিয়ে
কি বাবা
প্রণাম নিন বাবা।
সব তুলে তবু আমি সব হাতাইয়ে ছাড়বো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে অটল হয়ে।
কবি জয়দেব যাত্রাপালা তো এখনও অনেক আছে, যতটুকু পারলাম আপনাদের দেখালাম। এখন রাত হয়ে যাওয়ার কারণে আমি বাড়ি চলে যাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি এরকম এনার্জি দেন তবেই আমরা দ্বিতীয়বার ভিডিও করার সুযোগগুলো পাবো। তো আজকে এই পর্যন্ত রাখি। হরে কৃষ্ণ, টাটা।